বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটা কথা না শুনে বিচারক বিচার করে না। একটা কথা না শুনে বিচার করাকে বিচারক বলে না। উকিলের কথা সম্পূর্ণ শুনে কিন্তু বিচারক রায় দেন। যেমন ধরেন, কোথাও লেখা আছে এখানে প্রসাব করিবেন না। আমরা যদি শুধু পড়ি এখানে প্রসাব করিবেন, তাহলে ঘটনাটা কি হতে পারে? তো ধরেন এক লোক এখানে প্রসাব করিবেন পড়েই সে সেখানে প্রসাব করলো, আর তার সাথে লেগে গেল বিশাল বাকবিতর্ক। তাকে যখন সম্পূর্ণটা পড়ানো হলো তখন বুঝলো এখানে প্রসাব করিবেন না লেখা হয়েছে। তখন কি সে সেখান থেকে প্রসাব তুলে নিতে পারবে? কখনো পারবে না। তাই বলি, আমাদের উচিত সম্পূর্ণ কথা আগে শোনা এবং বোঝা, তারপরে বিচার করা। একটা কথা বলা, যে কথা একবার বলে ফেললে সেটা কিন্তু আর আমরা চাইলেও তুলে নিতে পারবো না। সুতরাং যাকেই যেটা বলবো আগে একটু চিন্তা ভাবনা করে বলতে হবে। যদি মানসিকভাবে ভালো থাকতে চান তাহলে এই কথাগুলো সবসময় মাথায় রাখবেন। আর একটা কথা আমাদের সবারই মনে রাখা উচিত, যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই তাকে নিজের কষ্টের কথা বলবেন না। জীবনে কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবেন না। যাদের কাছে আপনি কেবল অপশন, তাদের কাছে গিয়ে বারবার নিজেকে তুচ্ছ করবেন না। যে একবার আপনার সঙ্গে প্রতারণা করেছে তার কাছে আর যাবেন না। যারা আপনাকে ভালোবাসে তাদের বেশি গুরুত্ব দিন। সবসময় নিজের প্রাইভেসি ঠিক রাখুন। নিজের গোপন কথা জনে জনে শেয়ার করে বেড়াবেন না। কেউ আপনার সাথে ভালো ব্যবহার করলেই ভাববেন না সে খুব ভালো একজন মানুষ। আমরা সবাই এই ভুলটাই করি। কেউ কেউ আপনাকে ঠকানোর জন্যই লুকিয়ে রাখে তাদের আসল মুখোশ। আপনার বোঝার ক্ষমতা কমই থাকবে, মনে হবে এর এত ভালো ব্যবহার, কতই না যেন ভালো মানুষ। জীবনে চলার পথে খুবই সতর্ক থাকতে হবে। অনেকেই মুখে মধু রাখে, ভেতরে ধারালো ছুরি লুকিয়ে রাখে। মনে রাখবেন, ভালো ব্যবহার সবসময় ভরসার যোগ্য নয়। একটা মানুষ কখনো সারাদিন বা সবসময় হ্যাপি থাকে না। মানুষের লুকানো কিছু কষ্ট থাকে যা কাউকে সে বুঝতে দেয় না। মানুষ যতই বলুক আমি ভালো আছি, কিন্তু কাছে গিয়ে তার মাথায় হাত দিয়ে জিজ্ঞাসা করে দেখবেন সে কেঁদে ফেলবে। কিছু মানুষ প্রকাশ করে, আবার কিছু মানুষ কষ্ট লুকিয়ে হাসে। এই মিথ্যা হাসিটা অনেকের মধ্যে আছে।
মিথ্যা অভিনয় করে জীবন কাটিয়ে দিচ্ছে অনেকেই। এই কষ্ট বুকের ভেতরে, মনের ভেতরে নিয়ে যে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর কাটাচ্ছে, ওজনটা কতটা ভারী একমাত্র সেই বলতে পারে। এক একটা দিন, এক একটা মুহূর্ত তার কাছে কতটা যন্ত্রণার, কতটা কষ্টের। কিছু মানুষের জীবনে কষ্ট নামক এই ভারী বোঝাটা বয়ে বেড়ানোর যন্ত্রণাটা শুধু সেই জানে।